আলহামদুলিল্লাহ, ভাইয়ার হাতে জাদু আছে। এক কথায় সবগুলো খাবারই অনেক ইয়াম্মি ছিল, অনেক ইয়াম্মি ছিল, অনেক মজার ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tania. Hopefully সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি ভাইয়াদের বাসায়, ডিনার পার্টির দাওয়াত আজকে ভাইয়াদের বাসায়, তো চলে যাচ্ছি। আর এখানে যাইয়া দেখি ভাইয়া অলরেডি রান্না শেষ করে ফেলছে। আর আজকে দাওয়াত ছিল বারবিকিউর। তো এখানে ফিশ বারবিকিউ করছে আর চিকেন বারবিকিউ করছে, আর বারবিকিউ করা প্রায় শেষ। আর এখানে আলুর চপ ছিল, আলুর চিপস, আর সবগুলো আইটেম আস্তে আস্তে সাজাই নিতেছে। তো ডাইনিং টেবিল ছিল, তো আমরা বলছি যে সবাই একসাথে নিচে বসে খাইলে একটা আনন্দ, তার জন্য সবাই নিচে বসে নিছে। আর এখানে দেখেন চিকেন বারবিকিউ, ফিশ বারবিকিউ, আর ভাইয়া ভাত আইটেমও করছে, অনেক পদের ভর্তা করছে, তারপরে সজনে আম দিয়ে ডাল রান্না করছে। মানে অনেক ইয়াম্মি ছিল, সব কয়টা খাবারও অনেক মজার ছিল। আর ভাইয়ার রান্নার মধ্যে আলহামদুলিল্লাহ অনেক জাদু আছে, আমার কাছে অনেক ভাল লাগে ভাইয়ার রান্না, অনেক মজা। আর সবগুলো আইটেমে এত টেস্টি হয়েছে যা বলার বাইরে, অনেক মজা হয়েছে। আর আমি অনেক মজা করে খাচ্ছি। এখানে সস নিয়ে নিছি, দেখেন খাচ্ছি, মাশাল্লাহ অনেক মজা হয়েছে। আর আমার বাচ্চারা অনেক পছন্দ করছে খাওয়াটা। আর আমার মেয়ে যে দেখেন বেবি খাইতে খাইতে একবার পুরো টায়ার্ড হয়ে গেছে। আর এখানে সজনে নিয়ে ডাল রান্না করছে ভাইয়া, আর আমি ভর্তার আইটেম নিয়ে নিছি, খাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর এখন আমার বাচ্চারা অনেক মজা করতেছে, খেলতেছে। আর ভাইয়াদের বাসায় আসার জন্য অনেক পাগল ভাই, কেননা ভাইয়ারা অনেক আদর করে আমাদের, আমার বাচ্চাগুলো গুলাকে, আর ভাইয়াদেরকে অনেক পছন্দ করে আমার ছেলে মেয়ে। আর এখন চলে যাব, ভাইয়া এক কাপ চা দিছে বানায়, এত টেস্টি হয়েছে আর অনেক ভালো লাগছে। Thank you so much ভাইয়া চাটা দেওয়ার জন্য।